আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরো একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Honor two hundred. Honor two hundred আপনারা জানেন যে এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে বেস্ট ফোনের মধ্যে একটা, মানে এই প্রাইসের মধ্যে ক্যামেরার মধ্যে বেস্ট অপশন, টেলিফোটো আছে, সবকিছু মিলিয়ে বেস্ট একটা ফোন। তো এই ফোনটা চায়না ভার্সন নেওয়ার জন্য আমার এলাকা, মানে নিজের এলাকা মগবাজার থেকে এই যে ভাই ব্রাদার চলে আসে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ লিখন হোসেন।
লিখন ভাই। ভিডিও কে দেখে?
ভিডিও আমরা দেখি, আপনার ভিডিও, আমরা আপনার ভিডিও দেখে এখানে আইসি।
দেখছেন? ভাল লাগে?
জি, আপনার ভিডিও ভালো লাগে, অনেক ভালো লাগছে।
আইসা কেমন লাগছে বলেন? তো লিখন ভাই নিচ্ছে Honor two hundred, এটা হচ্ছে হোয়াইট কালারটা ওনারা চুজ করেছে। কালার যেহেতু চায়না ভার্সনে কিন্তু অনেক তিন চারটা কালার অপশন থাকে, যেমন ধরেন পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক আর একটা গ্রিন কালার টাইপের, তো মানে সায়ান কালার বলে এটাকে না। তো সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি চায়না ভেরিয়েন্ট ওনারা নিচ্ছে, একদম অল্প প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়াদের। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন ফোনটি নেওয়ার জন্য, যারা খুব ভালো ক্যামেরা চান বা একদম আন্ডার থার্টি ফাইভ কে ওর মধ্যে বেস্ট একটা ফোন। এটা এখন আনবক্সিং হবে, লিখন ভাই দেখি কাটুক। আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে পান্থপথ এবং কারণ বাজারের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, তাদের জন্য। এইভাবে বলার কারণ হচ্ছে অনেকেই এটা বুঝতে পারে না, অনেকে যমুনা বসুন্ধরাতে চলে যায়, এর জন্য এটা ভাবে বলে দিলাম যাতে আপনারা খুব সহজেই আমাদের কাছে আসতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনেই দেওয়া আছে বা ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, ওইখান থেকে দেখেও চলে আসতে পারেন আমাদের কাছে একদম অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য ইনশাল্লাহ। এর জন্যই খান ভাইয়ের কাছে সবাই আসে, আর এর জন্যই আপনাদের খান ভাই আছে বেস্ট ডিভাইসটি দেওয়ার জন্য আপনাদের বসুন্ধরাতে। আমাদের আউটলেট হচ্ছে পনেরো নাম্বার। হ্যাঁ কেমন লাগছে দেখান তো, বাইরে দেখান, ইয়েরা দেখান, সুন্দর না?
ফোনটা অনেক ভালো। জি হ্যাঁ,
পছন্দ হয়েছে সাদা? সেই কি করবেন এটা?
এই গেম খেলা করবো, ক্যামেরার জন্য ফটো সব মিলে প্যাকেজ, এটা এটা সব মিলে প্যাকেজ, গেম ক্যামেরার দিক থেকে সব দিক থেকে ফোনটা মনে করেন আপনার
গেম ক্যামেরা সব মিলে মানে প্যাকেজ, এটা কিন্তু একটা প্যাকেজ আসলে। আর হ্যাঁ এই প্রাইসের মধ্যে এটা একটা প্যাকেজ কিন্তু খুবই সুন্দর একটা ফোন, পার্সোনালি ভাবে আমার পছন্দ। কারণ এখনকার ফোনগুলো দেখবেন একদম সেই লেভেলের একটা বড় সাইজের হয় গাম্বুস, হ্যাঁ ওই তুলনায় কিন্তু ফোনটা একদমই ছোট, ছোটখাটো, হ্যান্ডি মামা, হ্যান্ডি ফোন একটা। এবং এটা যেহেতু সেমি কার্ভ আছে, কত ওয়াটের? একশো ওয়াটের চার্জার, হ্যাঁ আবার একশো ওয়াটের চার্জার আছে।
ভাত খাওয়ার আগে চার্জ দেবো।
দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চুজ করেছে ওনারা। এটা হচ্ছে আপনার মোজাইক, মোজাইক পাথরের মতো হোয়াইট কালার একটা শেড আছে। এবং এটা ক্যামেরা এত ভালো, অন করবো আমি এটা। এবং আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, এটা কিন্তু সাইডে সেমি কার্ভ করা হালকা, মানে পুরোপুরি কার্ভ না, কিন্তু কার্ভ ডিসপ্লে আছে।
এই কাপটা কিন্তু ভালো লাগে, হ্যাঁ, মানে বেশি কাটবো না, আবার ইয়েও না, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা এই কি কি দিয়েছে, এটা ব্যাকপার্ট দিয়েছে।
এবং এটা হ্যাঁ একটা ব্যাক কাভার দিয়েছে, লিখন ভাই দেখাচ্ছে আমাদের একটা ব্যাক কাভার, চার্জার একশো ওয়াটের দেখাচ্ছে এবং সিমের পিন আছে ওই যে দেখতে পাচ্ছেন।
তিনটা।
তো ভাইয়াদের দিয়ে দিলাম, আহ ভাইয়ারা নিয়ে, ভাইয়া নিয়ে খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ আমরা খুশি,
ইনশাআল্লাহ আবার আসবেন তো আমাদের কাছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আবার আসবো আপনাদের কাছে। অনেক কম প্রাইসে পাইছি আপনার ফোনটা, এই মার্কেট প্রাইস থেকে অনেক কম দিয়েছেন।
জি জি, thank you ভাইয়া।
সেখানে মার্কেটে আপনার দেখেছেন উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, সেখানে আমরা পাইছি পঁয়ত্রিশ হাজার তিনশো।
জি জি, thank you ভাইয়া।
ভাই আমাদের ডিসকাউন্ট দিয়েছে দুইশো টাকা, আমরা তিন।
জি, এটা হচ্ছে কি আসলে চিন্তা করলাম ভাইরা আসছে, সম্মান করলাম আবার। আহ, তো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ এক্স জুম এবং টেলিফোটো লেন্স আছে এটার মধ্যে, যার কারণে এটাকে একটু স্পেশাল করেছে অন্য সব ডিভাইস, মানে এই প্রাইসের মধ্যে অন্য সব ডিভাইসের থেকে। এটা যেহেতু ভেরিয়েন্ট হয় কয়েকটা, বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তারপর কোনটা লাগবে, ইন্টারন্যাশনাল, ইন্ডিয়া এবং চায়না, সবগুলো ভেরিয়েন্টে পেয়ে যাবেন। কার কোনটা লাগবে চলে আসতে পারেন আমাদের কাছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বেল আইকনটি দিয়ে, এবং চলে আসতে পারেন বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।